রহমান মিয়া ছিলেন এক সাধারণ কৃষক। সামান্য জমি চাষ করেই তার সংসার চলত, কিন্তু তার একটাই স্বপ্ন ছিল, তার ছেলে রাকিব একদিন বড় হবে, পড়াশোনা করে সমাজে কিছু করবে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। টাকার অভাবে ঠিকমতো খাতা কলম কেনার সামর্থ্য ছিল না, স্কুলের বেতন জোগাড় করাও ছিল বড় চ্যালেঞ্জ। একদিন রাকিব স্কুল থেকে এসে দেখল, বাবা মাটির উপর বসে কিছু হিসাব করছে। সে বলল, বাবা, এত চিন্তায় আছো কেন? রহমান মিয়া দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, তোর স্কুলের বেতন দেওয়ার মতো টাকা এই মাসে জোগাড় করতে পারছি না। রাকিবের মন খারাপ হয়ে গেল, কিন্তু হাল ছাড়ল না। পরের দিন সে ভাবতে লাগল কিভাবে টাকা উপার্জন করা যায়। একদিন সে বাজারে গিয়ে দেখল, দোকানে অনেক কাগজের পুরনো কার্টন জমে আছে, যেগুলো কেউ ব্যবহার করছে না। সে দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, চাচা, এই পুরনো কার্টনগুলো কি বিক্রি করবেন? দোকানদার অবাক হয়ে বলল, নিলে নিয়ে যাও, এগুলো ফেলেই দিতাম। রাকিব সেই কার্টনগুলো কুড়িয়ে কাগজের ব্যাগ বানানো শুরু করল। এরপর সেগুলো ছোট দোকানে গিয়ে বিক্রি করল। দিন শেষে তার হাতে এলো 50 টাকা। এভাবে সে প্রতিদিন বাজারে গিয়ে পুরনো কাগজ সংগ্রহ করত, সেগুলো দিয়ে ব্যাগ বানিয়ে বিক্রি করত। এক মাসের মধ্যেই সে 1500 টাকা জমিয়ে ফেলল। সে বাবার কাছে গিয়ে বলল, বাবা, স্কুলের বেতনের চিন্তা করো না, আমি নিজেই এখন থেকে খরচ চালাবো। বাবার চোখে আনন্দাশ্রু টলমল করছিল। বছর কয়েক পর রাকিব শুধু নিজের পড়াশোনাই চালিয়ে গেল না, বরং সে নিজের ব্যবসাটাকে বড় করল। সে কাগজের ব্যাগের ব্যবসা শুরু করল, যেখানে গ্রামের অন্য ছেলেদেরও কাজ দিল।
আজ সে শুধু একজন সফল ব্যবসায়ী নয়, সে এমন একজন মানুষ যে নিজের সংগ্রাম দিয়ে নিজের জীবন বদলে নিয়েছে। একদিন রহমান মিয়া তার বিশাল অফিসে এলেন, ছেলের পাশে বসলেন। রাকিব বাবার হাতে একটা ব্র্যান্ড নিউ পাঞ্জাবি দিয়ে বলল, বাবা, তোমার স্বপ্ন সত্যি হয়েছে। বাবার চোখ ভিজে উঠল। গল্পের শিক্ষা: জীবনে যত বাধাই আসুক, চেষ্টা করলে সমাধান পাওয়া যায়। টাকার অভাব নয়, সমস্যা হলো মনের জড়তা। কঠিন সময়েই মানুষকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। যারা হাল ছাড়ে না, তারা একদিন ঠিকই সফল হয়।